29শে নভেম্বর আমাদের সঙ্গে প্রেস মিটে আমাদের মাননীয় সভাধিপতি
গঙ্গাসাগরমেলা প্রস্তুতি নিয়ে সাংবাদিক বৈঠক। সকল পুণ্যার্থীদের কথা মাথায় রেখে 2024 সালের গঙ্গাসাগর মেলায় কোনো কিছু খামতি রাখতে নারাজ জেলা প্রশাসন। এ বিষয়ে আলিপুরের নতুন প্রশাসনিক ভবনে কনফারেন্স হলে শুক্রবার 29শে ডিসেম্বর 2023 গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক সুমিত গুপ্তা, জেলা সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, এডিএম হরসিমরান সিং, এডিএম ভাস্কর পাল, এডিএম অনিশ দাশগুপ্ত, এডিএম সৌমেন পাল এবং জেলা তথ্য সম্প্রচার বিভাগের আধিকারিক অনন্যা মজুমদার সহ দক্ষিণ 24 পরগনা জেলার অন্যান্য আধিকারিকগণ। R.G.M. News report, বনি সিংহ।
আমাদের এই অ্যানাউন্সমেন্টটা, গঙ্গাসাগর মেলা 8 থেকে 17ই জানুয়ারি 2024-এর এই মেলাটা হবে। সেখানে কিন্তু পুণ্যার্থীরা, পিলগ্রিমরা সারা দেশ থেকে এই মেলাতে আসেন। অ্যান্ড আমাদের মানে সাউথ 24 পরগনা জেলা প্রশাসন সঙ্গে রাজ্য সরকারের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মানে পিডব্লিউডি থেকে শুরু করে PWD, PHE, irrigation, transport, WBTC, police, তারপরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অন্যান্য মানে disaster management and civil defence, coast guard, navy, NDRF, তার সঙ্গে বিএসএনএল, মানে অনেক লোকেরই এখানে কোঅর্ডিনেশন থাকে, যেহেতু এত এত পুণ্যার্থী এখানে, হেলথ ডিপার্টমেন্ট, আমাদের অনেক ডিপার্টমেন্টের এখানে কোঅর্ডিনেটেড এফর্টে এই মেলাটা প্রত্যেক বছরই হয়। অ্যান্ড এই বছর 8 থেকে 17ই জানুয়ারিতে হবে। আমাদের পুণ্য স্নান 15ই জানুয়ারি 12টা 13, মানে 12:13 AM থেকে 16ই জানুয়ারি 12টা 13 AM পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে। তার সঙ্গে যা প্রিপারেশন রয়েছে সেটা আমি একটু খুব শর্টে আমি বলবো। যারা যারা ওই সাগর আইল্যান্ডের মধ্যে রয়েছে তাদের কাছে কিন্তু সেই ইনফরমেশনটা সঙ্গে সঙ্গে পুশ SMS অ্যালার্টের মাধ্যমে যাবে। হয় সেই কাজটা কিন্তু আমাদের হয়ে যাবে। তারপরে আমাদের এবার একটা টেকনোলজি যে আমরা ইউজ করছি, লাইটের অ্যারেঞ্জমেন্ট আর কতগুলো সংখ্যা ফগ লাইট, 90, 90, 90 মতো ফগ লাইট আমরা নিয়েছি। সেই লাইট নিয়ে আমাদের ভলান্টিয়াররা ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্টে থাকবে। অ্যান্ড এটা আমরা ফগকে হয়তো এবার আমরা যা প্রিপারেশন নিচ্ছি সে হয়তো অনেকটাই আমরা কিন্তু ফগের মধ্যে মানে আমাদের যা মুভমেন্ট হবে সেটা কিন্তু আমরা কন্টিনিউ রাখতে পারবো। এর সঙ্গে কিন্তু আমাদের সারা কি কি সাপোর্ট লাগবে সেই সব কিন্তু আমাদের এনজিও কে আমাদের দেওয়া হবে। এবং আমরা কিন্তু প্রত্যেক পয়েন্টেই বলেছি, ডেইলি কিন্তু এনজিওদের সঙ্গে স্পেশালি 11, 12, 13, 14 তারিখে আমাদের কিন্তু একটা শর্ট মিটিং প্রত্যেক পয়েন্ট ইনচার্জ কিন্তু এনজিওদের সঙ্গে করবে, সো that যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই অসুবিধাকে আমরা মিটিয়ে দিতে পারবো। তার সঙ্গে স্যানিটেশন নিয়ে আমাদের যা প্রিপারেশন প্রত্যেকবারই থাকে, এবার কিন্তু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের সাতটা ইউনিট হচ্ছে, তার সঙ্গে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা তিনটে ওখানে ইউনিট করব। আর প্রত্যেকবারই বছরে কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমাদের গ্রিন মেলা আর গ্রিন মেলা, প্লাস্টিক ফ্রি মেলা, এই নিয়ে আমরা যা যা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু আমরা এইবারও কিন্তু এবার আমরা কিন্তু একটা রান রানও অর্গানাইজ করছি মানুষকে অ্যাওয়্যার করার জন্য। আমরা হয়তো 10 তারিখে ওটা এখন প্ল্যানিং আমরা মানে হয়তো আমরা এক দুদিনের মধ্যে ওই ডিটেলসটাও দিয়ে দেবো। একটা ছোট আমরা রান এর ব্যবস্থা করছি, যারা এনজিওরা থাকবে, যারা আমাদের জনপ্রতিনিধি, প্রশাসনের লোক, পুলিশ, সবারই হেল্প নিয়ে এই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কি সাগর দ্বীপ আমাদেরই আছে এবং আমাদেরকে এটাকে পরিষ্কার রাখতে হবে। একবার পরিষ্কার করে বলে দিই, আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল 1, চ্যানেল 3, সেই ড্রেজিং গুলো প্রায় কমপ্লিটের দিকে আছে। সেটা ইরিগেশন করে সেই ড্রেজিংটা হয়ে গেছে অলরেডি। কিন্তু কিছু একটা, এটা 27 তারিখে মিটিং এ উল্লেখ ছিল, আমরা কিন্তু 21শে নভেম্বর, 21শে ডিসেম্বরে আমরা কিন্তু কাকদ্বীপের এখানে স্পেশাল মিটিং করতে গেলাম। সেখানে ইরিগেশন মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি সবাই ওখানে ছিলেন। একটু কিছু স্যান্ডবার মানে কিছু একটা চর দেখা গেছে, সেটা হাইসির মধ্যে আছে, কিন্তু সেটা থাকলেও আমাদের কিন্তু একটা ড্রেজার এক্সট্রা অলরেডি আজকে, কথা হলো আজকে ওই ড্রেজার অলরেডি এলসিটি জেটিতে কাকদ্বীপে ঢুকে গেছে। সেটা হয়তো আর এক দুদিনের মধ্যে, মানে আজকে হলো 29, 31-এ কিন্তু ওই কাজটা চালু করবে। ড্রেজারেও কিছু মানে সিস্টেমস গুলো পুট ইন প্লেস করতে হবে, সেটা হয়তো আর আজ কালকের মধ্যে হয়ে যাবে। 31-এ ওটা কিন্তু কাজ চালু করবে। অঞ্জন কিন্তু ওই লটেড পয়েন্টটা উনি লাস্ট ইয়ারও ছিলেন, এবার উনি লটেড পয়েন্টটা সামলাবেন। সো আমাদের যা পয়েন্ট ইনচার্জ সঙ্গে ভিজিট, কোন কোন অফিসার থাকবে, সেটা কিন্তু আমাদের অলরেডি ঠিকঠাক, মানে all arrangements are in place. So এই কাজটা আমাদের একদম যেরকম প্রত্যেক বছরই হয় সেভাবে এবার চলছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটা বহু সংখ্যা সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা থাকে, সে ভলেন্টিয়াররা থাকবে। এবার কিন্তু লাস্ট ইয়ার আমরা কিন্তু ফগের দিকে একটা আমরা বিশেষ কুয়াশার জন্য একটা প্রবলেম ফেস করেছিলাম। সেই প্রবলেমে এবার কিন্তু বিশেষ মেজার আমরা এই লাস্ট 2-3 মাস থেকেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে, যেমন পিএইচই, ডব্লিউবিটিসি সঙ্গে আমাদের ডব্লিউবিটিসি, পিএইচই এবং ডব্লিউবিএসইটিসিএল, যার তিনটে ট্রান্সমিশন টাওয়ার রয়েছে, তাদের সঙ্গে আমাদের রেগুলার এই নিয়ে কথাবার্তা চলছে। তার পরিমাণ হলো দ্যাট আমাদের যে সারাংরা রয়েছে, যারা লটের থেকে কাকদ্বীপ আর লটের থেকে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে লটেড করে, ওরা কিন্তু এই টাওয়ার, তিনটে টাওয়ার আমাদের জলের মধ্যে রয়েছে। আর
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।